তো ইয়ো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমরা নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আজকে আমরা করব live strem. তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা live strem করতে পারবে তোমাদের মোবাইল ফোনে। তো সর্বপ্রথম তোমাদের ইউটিউব চ্যানেল থাকা লাগবে একটা, তোমাদের 8 GB plus মোবাইল থাকা লাগবে একটা, এবং তোমাদের লাগবে হলো যে তোমাদের চ্যানেলে 50টা সাবস্ক্রাইবার লাগবে। তোমরা যদি ইউটিউব থেকে ডাইরেক্ট লাইভে যেতে চাও, যদি তোমরা অ্যাপসের মাধ্যমে করো তাহলে তোমাদের শুরু থেকেই তোমরা লাইভ স্ট্রিম করতে পারবা। তো এখন 8 জিবির নিচে যারা আছো তোমরা বর্তমান লাইভ স্ট্রিম করতে পারবা না, পারলেও তোমাদের মোবাইল এতই ল্যাগ মারবে যে তোমরা লাইভ স্ট্রিম আর করবাও না। তো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওর দিকে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল ইউটিউবে খুলে নিবা তোমরা। খুলে নেওয়ার পরে তোমরা নিচে যে প্লাস বাটনটা দেখতেছো না, প্লাস বাটন যেটা দেখতেছো ওটাতে ক্লিক করে দিবা। ক্লিক করার পরে তোমরা দেখতে পাচ্ছ আমরা স্ক্রিনের উপরে এসে পড়ছি। এখান থেকে তোমরা ডাইরেক্ট নেক্সটে ক্লিক করে দিলে কিন্তু এটা তোমাদের লাইভ স্ট্রিম এতটা হাই কোয়ালিটি হবে না। তো তোমরা এখান থেকে এই যে নিচে নেক্সটের উপরে যে অপশনটা আছে পেন্সিলের মতন, ওটাতে সিম্পলি একটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। তো তোমরা এখান থেকে টাইটেল দিতে পারবা তোমাদের, তোমরা কী নিয়ে ভিডিওটা লাইভ স্ট্রিমটা করতেছো এটা। তো আমরা এখন কোনো টাইটেল রাখবো না, কারণ আমরা এখন লাইভ স্ট্রিমে যাবো না। তো এটা তো শেষ। তাহলে তোমাদের এদিক দিয়ে দ্বিতীয়ত হলো যে থাম্বনেল, তোমরা থাম্বনেল দিতে পারবা। তোমরা উপরে যে পেন্সিল বাটনটা দেখতেছো এটাতে সিম্পলি ক্লিক করে দিবা। তারপর আপলোড থাম্বনেলে ক্লিক করবা। আপলোড থাম্বনেলে ক্লিক করার পরে তোমাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে তোমাদের থাম্বনেলটা সিলেক্ট করে এটাকে বসাই দিবা সুন্দর করে। তারপর তোমরা নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছ পাবলিক দেওয়া আছে এটা। তো তোমরা এটা পাবলিকই রাখবা। তোমরা যদি পাবলিক লাইভ স্ট্রিম করতে চাও তাহলে আমরা কিন্তু কারণ পাবলিক করতেছি না, তাই জন্য আমরা আনলিস্টেড করে দিব। তারপরে এটার নিচেও তোমরা একটা অপশন পাই যাবা অডিয়েন্সের। ওটা হলো যে মেইন সেটিংস। তোমাদের যদি লাইভ স্ট্রিমে কেউ কমেন্ট করতে চাও এটা হলো মেইন সেটিংস। তোমাদের এখানে দেখা যাচ্ছে যে ইয়েস it's, তারপরে তোমরা আরেকটাও সেটিংস দিতে পারবা not it's no Not made for kids এটাতে দিয়ে দিবেন, না তোমাদের লাইভ স্ট্রিমে কেউ কমেন্ট করতে পারবে না, কমেন্ট করার অপশনই আসবে না ওদের সামনে। তো এটাকে নোতেই করবা। তারপরে তোমরা নিচে দেখতে পাচ্ছ ডিসক্রিপশন, তোমরা এখানে যে কোনো একটা ডিসক্রিপশনে দিতে পারো। তারপরে দেখতে পাচ্ছ লোকেশন, লোকেশন তোমরা সিম্পলি আমরা যেটা বলছি সেটা লিখবা, এশিয়া লিখবা। তারপরে তোমরা যে কান্ট্রিতে থাকো, যেমন ইন্ডিয়া, বাংলাদেশ, তো আমরা সিম্পলি বাংলাদেশ দিয়ে দেবো কারণ আমরা বাংলাদেশে থাকি। তো আমরা এখানে নিচে সেটিংসটা দেখতে পাচ্ছ, নিচে হচ্ছে যে এটা মেইন সেটিংস আমাদের লাইভ স্ট্রিমের। তো আমরা স্ক্রিন কাস্ট এটার নাম, তো এটাকে সিম্পলি তোমরা যদি অন করে দাও তাহলে তোমরা যদি স্ক্রিনের উপর যেমন বিভিন্ন ধরনের গেম live stream করতে চাও তাহলে এটা অন করে দিবা। আর যদি তোমরা ডাইরেক্টলি ক্যামেরা দিয়ে লাইভ স্ট্রিম করতে চাও তাহলে এটা অফ করে দিবা। তো আমরা এখন স্ক্রিনেই দেখাবো। তারপর আমরা নিচে দেখতে পাচ্ছ add title, add game title, তো এটাতে ক্লিক করে দিবা তোমরা সিম্পলি, তোমরা এটাতে ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পরে তোমরা এখানে তোমাদের যে গেমটা খেলবে ওইটার টাইটেল দিয়ে দিবা। তো আমরা একটা গেমের টাইটেল দিয়ে দিলাম। তো এটা নিচে দেখতে পাচ্ছ আর একটা অপশন আসতেছে off later, schedule off later. এটা যদি তোমরা অন করে দাও তাহলে তোমরা মানে কি একটা টাইম রাখতে পারবে যেটাতে তোমরা লাইভ স্ট্রিমে যাবা। আর যদি না রাখো তাহলে তোমরা এখন যদি লাইভে যেতে চাও সঙ্গে সঙ্গে তাইলে তোমরা এটা অফই রাখবা, তোমরা এটা অফ রাখবো। তারপরে নিচে একটা আছে অ্যাডভান্স সেটিং, এটাতে ক্লিক করলে এখানে চারটা অপশন শো করবে, উপরে তিনটা অ্যালাউ করে দিবা, নিচের একটা অ্যালাউ করবা না, ঠিক আছে। তো এখান থেকে <clears throat> আর কোনো সেটিংস নেই আমাদের করা। তো এখান থেকে আমরা বেরিয়েই সিম্পলি আমরা নিচের যে নেক্সট বাটনটা আছে এটাতে সিম্পলি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে তোমরা এখানে গো ইটে দেখবা, গো ইটে দেওয়ার পরে তোমরা এখানে স্টার্ট now click করে দিবা। তারপরে তোমরা চলে আসবে তোমাদের স্ক্রিনে। এখান দিয়ে দেখতে পাচ্ছ তোমাদের উপরে আরও চারটা সেটিংস আছে বলেছে। তোমরা যদি লোগোতে ক্লিক করো তোমাদের তাইলে চারটা সেটিংস আসবে। তোমরা যদি ক্যামেরা অন রাখতে চাও তাইলে তোমরা ক্যামেরা অন রেখে তারপরে লাইভ স্ট্রিম করতে পারো। তারপরে যদি অফ রাখতে চাও এটা অফ করে দিবা। <clears throat> তারপরে তোমরা মাইক অফ অন দেখতে পারবা, তো আমরা অন করে দিব। তারপর আমাদের সাইডে হচ্ছে যে কমেন্ট অফ অন, তো আমরা এটাকেও অন করে দিব। তারপর সেটিং সাইডে দেখতে পাচ্ছ একটা সেটিংস আসতেছে সেটিংসের মতন, ওইটাতে ক্লিক করবে। তারপর এটাকে তোমরা কমাই দিবে, কারণ তোমরা গেমের সময় এটাতে যদি ক্যামেরা অন করো তাইলে বাড়াই দিতে পারো। তো আমাদের সেটিংস এতটুকুই। তারপর তোমরা গো লাইভে ক্লিক করে দিবা, তারপর তোমরা লাইভে সরাসরি চলে যাবা। তো চলে যাওয়ার পরে তোমরা এখান থেকে ইউটিউবে ঢুকবা। ইউটিউবে যাওয়ার পরে তোমরা এখান থেকে তোমাদের চ্যানেলে যাবা। তোমাদেরকে আমি লাইভ দেখে দিছি আসতেছে নাকি। তারপর আমাদের এখান থেকে লাইভে চলে যাবা। লাইভের থেকে তোমরা এই দেখো নিচে দেখাচ্ছে, এটাতে গেলে দেখতে পারবে। আমরা live strem চলে আসছি। তো এতটুকুই ছিল লাইভ স্ট্রিমের ভিডিওটা। ভালো লেগে থাকলে লাইক করে দাও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, এবং যদি live strem of করতে চাও তাহলে অফ লাইভ স্ট্রিমে দিয়ে live strem of করে দিতে পারো। তো আমরা এখন live strem of করে দিব। live strem of হয়ে গেছে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দাও, চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও, এবং আমাদের Bangladesh top 10 চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দাও। আমরা কিন্তু ডিসক্রিপশানে বা কমেন্ট বক্সে দিয়ে দিব, তো তোমরা যাই চেক আউট করে ফেলতে পারো। তো আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে বলে যাও। তো আজকের ভিডিওটা এতটুকুই, আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।